ওকে বাচ্চারা, welcome again to our varsity ক রিটেন স্পেশাল ক্লাস। আমাদের আজকে চ্যাপ্টার Zoology নিয়ে, Zoology চ্যাপ্টার 5 breathing এক্সারসাইজের যে চ্যাপ্টারটা আছে আর কি, আমাদের কিভাবে শ্বসনতন্ত্র কাজ করে, শ্বসনতন্ত্র একক কি, কি কি অঙ্গ সেখানে আছে, ফাংশনালিটি, আমরা কিভাবে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড নিয়ে যাই, কি কি অসুখ হতে পারে আমাদের, সবকিছু নিয়ে একটা কম্প্যাক্ট প্যাকেজ। এই চ্যাপ্টার থেকে সাধারণত আমরা কখনো সিকিউ আসতে দেখি না। তাহলে ফর the CQ, এটা সিকিউ পারপাস তুমি যদি কখনো চিন্তা করো, এটা সিকিউ পারপাসে লেস ইম্পর্টেন্ট, তুলনামূলক লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আজ পর্যন্ত খুব প্রশ্ন একটা মনে হয় ওরকম দেখা গেছে, একটা বা দুইটা, বাট ওরকম ইম্পর্টেন্স না। বাট যেগুলো এসছে এগুলো খুবই সোজা মার্কা মারা টাইপ কোশ্চেন আর কি, তাই হেডেক নেওয়ার মতো চ্যাপ্টার না। যেমন হেডেক নিতে পারো তুমি চ্যাপ্টার 2 নিয়ে, হাইড্রা, গ্রাসহপার, রুইফিশ আছে, ওগুলো নিয়ে তুমি একটু হেডেক নিতে পারো। বাট ইন টোটাল চিন্তা করলে এই চ্যাপ্টারে হেডেকটা তুলনামূলক কম। দেখেন রিটেন ওই একবার কোন রকম পাওয়া গেছিল, আল্লাহর রহমতে কোন সময় ভাগ্য খুলে গেছিল তোমাদের, দিছিল তাই আসছে, বাট আসে না, ন্যাচারালি আসে না। দেখো কি প্রশ্ন করেছে, মানুষের শ্বসনতন্ত্রের প্রধান তিনটা অঞ্চলের নাম লিখো। তো মোটামুটি মনে হয় আপনারা জানেন আমরা একটা অঙ্গ নিয়ে শ্বাস নেই, তো যেটা দিয়ে আমরা শ্বাস নেই বা শ্বাস ত্যাগ করি সেটাকে বলা হয় বায়ুগ্রহণ পরিবহন অঞ্চল, খুব নর্মাল। বায়ুগ্রহণ ত্যাগ অঞ্চল মানে আমার নাক দিয়ে শ্বাস নেই, শ্বাস ছাড়ি, এটা গ্রহণ ত্যাগ অঞ্চল। এরপর শ্বাসটা ঢোকে কোথায়? ট্রাকিয়া, ব্রঙ্কাস, ব্রঙ্কিওল যেটা, সেটা হচ্ছে বায়ু পরিবহন অঞ্চল। আর আমরা শ্বসন অঞ্চল বলি প্রধানত হচ্ছে অ্যালভিওলাস। এই অ্যালভিওলাসকে প্রধানত শ্বসন অঞ্চলের প্রধান কার্যকরী একক বলা হয়। তো পরীক্ষা আসতে পারে যদি কখনো আসে আর কি, আসার সম্ভাবনা অনেক কম। এটা একটা ডেমো টাইপ কোয়েশ্চেন তোমাদের জন্য রেডি করা হয়েছে। বাট এটা একটা প্রশ্ন যদি আমি এই চ্যাপ্টার থেকে সাজেস্ট করি যেটা ভর্তি পরীক্ষায় চলে আসতে পারে, সেটা হচ্ছে আমাদের যে শ্বসন বা অক্সিজেন পরিবহনের গতিপথ বা কার্বন ডাইঅক্সাইড পরিবহনের যে গতিপথ, এটা একটু দেখাও। এই একটা প্রশ্ন যদি এই বছর আসে, আসতে পারে, না হলে এই চ্যাপ্টার থেকে আর কোনো প্রশ্ন আসার মোটামুটি কোনো চান্স নাই, ধরে নিতে পারেন লেস ইম্পর্টেন্ট। প্রথমে আমরা যদি জানতে চাই, আমাদের বলেছে ব্রঙ্কিয়াল বৃক্ষ, পুরো বলে নাই, পুরো শ্বসনতন্ত্র বলে নাই, বলেছে ব্রঙ্কিয়াল বৃক্ষ, যেখান থেকে গাছটা স্টার্ট হয়, যেখান থেকে বৃক্ষ স্টার্ট হয়, কোত্থেকে হয়? প্রথমে আসে ট্রাকিয়া। ট্রাকিয়া দিয়ে বাতাসটা ফ্লো করে, বাতাসটা ফ্লো করে কোথায় যায়? এরপর যায় হচ্ছে primary bronchus. Primary bronchus, primary bronchus থেকে কোথায় যায়? প্রাইমারি ব্রঙ্কাসের পরেরটা নাম হচ্ছে সেকেন্ডারি ব্রঙ্কাস। দেখো কত সোজা নাম, সেকেন্ডারি ব্রঙ্কাস। সেকেন্ডারি ব্রঙ্কাস ভাগ হয়ে কি তৈরি হবে? সেকেন্ডারি পর কি আসে? Tertiary bronchus. Tertiary bronchus, tertiary bronchus থেকে কোথায় আসবে? আসবে টার্মিনাল ব্রঙ্কিওল। টার্মিনাল ব্রঙ্কিওল। টার্মিনাল ব্রঙ্কিওল থেকে কোথায় আসবে? আসবে রেসপিরেটরি ব্রঙ্কিওল, যেটাকে বাংলাতে বলা হয় শ্বসন ব্রঙ্কিওল। টার্মিনালের বাংলা হচ্ছে প্রান্তীয়, প্রান্তীয় লিখলেও হবে, টার্মিনাল লিখলেও হবে। আর এটা হচ্ছে রেসপিরেটরি ব্রঙ্কিওল, যেটাকে বাংলাতে বলা হয় শ্বসন ব্রঙ্কিওল বা শ্বসন ব্রঙ্কিওল। এরপর আসবে অ্যালভিওলার থলি, অ্যালভিওলার থলি। এরপর যাবে অ্যালভিওলার নালী, এরপরে যাবে হচ্ছে আমাদের লাস্ট গন্তব্য অ্যালভিওলাস, এবং এই অ্যালভিওলাসকে বলা হয় শ্বসনের একক। তাহলে চলে গেল আমাদের এখান থেকে ট্রাকিয়া থেকে প্রাইমারি ব্রঙ্কাস, সেকেন্ডারি, টারশিয়ারি। দেখো ব্রঙ্কাসের সিরিজটা খুব রেগুলার চলে, ট্রাকিয়া থেকে শুরু করে একদম ব্রঙ্কাসের লাস্ট পর্যন্ত। এটা হচ্ছে ব্রঙ্কাসের জোন। এরপর থেকে আসছেন bronchiole, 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 terminal respiratory bronchiole শেষ। এরপর অ্যালভিওলার থলি, অ্যালভিওলার নালী, অ্যালভিওলাস। তো পরীক্ষায় আসতে পারে আর কি, এরকম প্রশ্ন দিতে পারে যে ট্রাকিয়া থেকে টার্মিনাল ব্রঙ্কিওল পর্যন্ত প্রবাহ চিত্র দেখাও। পরীক্ষাটা বলতে পারে প্রাইমারি ব্রঙ্কাস থেকে অ্যালভিওলাস পর্যন্ত যাও, পরীক্ষাটা প্রশ্ন করতে পারে। টার্মিনাল ব্রঙ্কিওলের পরের ধাপগুলো লিখো, পুরোটাও দিতে পারে, ভাগ করেও দিতে পারে, যাই দিক না কেন পুরোটা খেতে শিখে ফেললে। বাট আমার যেটা মনে হয় পুরোটা কখনো দেয় না, অনেক বেশি জায়গা লেগে যাবে। আমি তো একটা অনেক বড় স্লাইড নিয়েছি, তোমার জায়গায় পরীক্ষায় থাকবে সর্বোচ্চ কতটুকু? খাতা যদি এতটুকু হয়, খাতা যদি এতটুকু হয় আপনার A4 সাইজের কাগজ, আপনার লেখার জায়গা কতটুকু? লেখার জায়গা হবে এতটুকু, এখানের মধ্যে আপনাকে লিখতে হবে। স্বাভাবিক, এত বড় কখনো দেয় না, দিলেও তোমাকে একটু ছোট ছোট করে প্রশ্নগুলো দেয় আর কি ওরা। শ্বসনের কেন্দ্র কয়টা এবং কোথায় অবস্থিত? তাহলে শ্বসনের কেন্দ্র মোট হচ্ছে চারটা, মোট হচ্ছে চারটা কেন্দ্র। এটা আমার বছর মনে হয় রিটেন আসছিল, আমার যতটুকু মনে পড়ে, কেন জানি স্মৃতি ব্যাক করছে আর কি। আমাদের সময় তো অনেক জায়গায় রিটেন ছিল, আমরা যখন দিতাম, পরে রিটেন আবার বন্ধ হয়ে গেছে, আবার রিটেন চালু হয়েছে। তা আমাদের সময় যে রিটেন পরীক্ষা ছিল সেখানে মনে হয় এটা ছিল, আমি এভাবে লিখেছিলাম চারটা কেন্দ্র, মেডুলাতে হচ্ছে দুইটা এবং পন্সে হচ্ছে দুইটা। মেডুলার দুইটা কেন্দ্রের একটা নাম হচ্ছে আপনার প্রশ্বাস কেন্দ্র, আর একটা নাম হচ্ছে নিঃশ্বাস কেন্দ্র।
আর পন্সের দুইটা ছিল, পন্সের দুইটার নাম কি? একটা নাম হচ্ছে অ্যাপনিউস্টিক সেন্টার বা অ্যাপনিউস্টিক কেন্দ্র, আর একটা হচ্ছে নিউমোট্যাক্সিক কেন্দ্র, নিউমো কেন্দ্র। তো পরীক্ষায় আসলে এটা আসতে পারে এবং তোমাকে এটাও জিজ্ঞেস করতে পারে পন্সের মধ্যে কয়টা কেন্দ্র আছে, মেডুলার মধ্যে কয়টা কেন্দ্র আছে, এরকম করে আসতে পারে, বা টোটাল শ্বসন থেকেও কেন্দ্র কয়টা জিজ্ঞেস করতে পারে। তো এটা পরীক্ষার জন্য একটু গুরুত্বপূর্ণ, পরীক্ষার আগে দেখে যাবেন ভালো করে। শ্বসনের প্রধান রঞ্জক সমূহের নাম লিখো। তো প্রধান রঞ্জক সমূহ অনেকগুলো আছে, তুমি যদি কখনো পড়তে চাও তুমি যেটা পড়তে পারো, শ্বসনের প্রধান রঞ্জক যদি তুমি কখনো স্তন্যপায়ীর মধ্যে দেখতে চাও বা ম্যামালসের মধ্যে দেখতে চাও, ম্যামালস বলতে পারো বা ভার্টিব্রাটা বলতে পারো। ম্যামালস বা যারা ভার্টিব্রাটা আছে এদের প্রধান রঞ্জকের নাম হচ্ছে হিমোগ্লোবিন। আর যারা যারা হচ্ছে নন কর্ডাটার মধ্যে আছে, সেই নন কর্ডাটা পার্টি, এদের মধ্যে থাকে হচ্ছে হিমোসায়ানিন, ক্লোরোক্রুইনিন, হিমোক্রুইরিন। আপনি যদি আরো বলতে চান, আরো আছে, আরো আছে, আরো আছে, বাট শুধু এগুলাই পড়েন, কয়েকটা নাম লিখলেই হয়ে যায়। যদি কখনো আসে এগুলাই আসবে ঘুরে ফিরে। ওটাইটিস মিডিয়া কত প্রকার ও কি কি? ওটাইটিস মিডিয়া দুই প্রকার। ওটাইটিস মিডিয়া মানে হচ্ছে মধ্যকর্ণের ইনফেকশন, মধ্যকর্ণের ইনফেকশন, প্রদাহ বা ইনফ্লেমেশন, আপনি যেটাই বলেন সেটা দুই প্রকার হয়। যদি কখনো দেখা যায় আপনার কান ব্যথা শুরু হয়েছে, কানে শুনছেন না, কান অনেক ঝামেলা করছে, সই সই আওয়াজ করছে, সারাদিন কান খোট দেয়, ব্যথা করে, টক টক করছে, বাট এটা খুব তাড়াতাড়ি সেরে গেছে, মোটামুটি যদি 2 মাসের মধ্যে সেরে যায় বা 2 মাসের কমে যদি এটা সেরে যায়, তখন আমরা এটাকে বলি হচ্ছে অ্যাকিউট প্রদাহ বা অ্যাকিউট ওটাইটিস মিডিয়া। বাট যদি কখনো এরকম হয় কানের পর্দা ফেটে গেছে, পুঁজ পড়ছে, সময় লাগছে 2 মাসের বেশি, যদি কখনো আপনার 2 মাস থেকে বেশি সময় লাগে, তবে সেটাকে আমরা বলবো ক্রনিক। পরীক্ষা আসতে পারে অ্যাকিউট কয়দিন টিকে, ক্রনিক কতদিন টিকে, বাট এটা মূলত এমসিকিউ বেসিসের অ্যান্সার, এটা সিকিউতে আসার সম্ভাবনা তুলনামূলক কম। সাইনোসাইটিসের জটিলতাগুলো কি? প্রথমে আগে আমরা শিখে ফেলি সাইনোসাইটিস কোথায় হয়, এটা একটু শিখে রাখা ভালো, সিকিউতে আসতে পারে। যে আমাদের সাইনাস হচ্ছে বায়ু ভর্তি কিছু অস্থিগহ্বর। সাইনাস কি?
বায়ু ভর্তি কিছু অস্থি গহ্বর, এটা হচ্ছে আমাদের সাইনাস। এই সাইনাসগুলো কত প্রকার আছে? এই সাইনাসগুলোর আরো একটা নাম আছে, এগুলোকে অনেক সময় প্যারানেজাল সাইনাসও বলা হয়। একই কথা, সাইনাস যা তা হয় হচ্ছে প্যারানেজাল সাইনাস। তো প্যারানেজাল কেন বলা হয়? কারণ এরা নাকের আশেপাশে থাকে, তাই শ্বাস নাও নাক দিয়ে, তো বাতাস ভর্তি গহ্বর তো নাকের আশেপাশেই থাকবে, তাই প্যারানেজাল সাইনাস, নাকের আশেপাশে থাকা গর্ত যেগুলোর মধ্যে বাতাস জমতে পারে আর কি। নর্মালি বাতাসই থাকে, আর কিছু থাকে না। নর্মালি এগুলো বাতাসই থাকে, বায়ু ভর্তি, বাতাস ছাড়া আর কিছু সেখানে থাকে না। কত প্রকার প্যারানেজাল সাইনাস আছে যদি বলি তাহলে চার প্রকার আছে। কি কি নাম? সবার প্রথমে যার নাম আমরা নিব তার নাম হচ্ছে ফ্রন্টাল সাইনাস। এরপর আমরা নাম দিব এথময়েডাল সাইনাস, এরপর আসে স্ফেনয়েডাল সাইনাস। আমরা যদি কখনো অস্থিকঙ্কাল ক্লাসগুলো ভালো করে করে থাকি হাড্ডিগুলোর নাম জানার কথা। আর একটা হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস। তো নর্মালি এই চারটা প্যারানাজাল সাইনাস আমাদের আছে, চারটা। তো এই চারটার মধ্যে ন্যাচারালি কি ঢুকে বসে থাকে? চারটার মধ্যে ন্যাচারালি থাকে হচ্ছে শুধুমাত্র বাতাস। এগুলো কি ভর্তি? এগুলো স্বাভাবিকভাবে হচ্ছে বায়ু ভর্তি। যদি স্বাভাবিক চিন্তা করো এগুলো হচ্ছে বায়ু ভর্তি। কিন্তু যদি কখনো এখানে আপনার প্রদাহ হয়, প্রদাহ হলে এগুলো পানি দ্বারা ভর্তি হয়, পানি দ্বারা পূর্ণ হয়, এবং তখন আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় এবং আমাদের মাথা অনেক ভারী ভারী লাগে সাইনাসের সময়। এই প্রদাহের সময় বা এই প্রদাহের জন্য যা যা হতে পারে, প্রথমত সবার আগে তোমার চোখের আশেপাশে ইনফেকশন শুরু হতে পারে, কারণ এই যে এথময়েডাল সাইনাস থাকে এর আশেপাশে ইনফেকশন স্টার্ট হতে পারে। সেটাকে আমরা বলি কি পেরি অরবিটাল সেলুলাইটিস হতে পারে। সাইনাসের ইনফেকশন, খুব জটিল সাইনাসের ইনফেকশন হতে পারে। আপনার হতে পারে হচ্ছে মেনিনজাইটিস, ব্রেন পর্যন্ত চলে যেতে পারে, এটা মেনিনজাইটিস হতে পারে। এই তিনটা মোটামুটি। আরেকটা শিখতে পারেন, এখানে ফোড়া হতে পারে। ফোড়াকে আমরা বলি অ্যাবসেস। অ্যাবসেসের বাংলা হচ্ছে ফোড়া, ঠিক আছে, ফোড়া বা অ্যাবসেস হতে পারে। এই হচ্ছে টোটাল কথাবার্তা। আমাদের পরীক্ষায় আসতে পারে, জটিলতাও আসতে পারে, নর্মালটাও জিজ্ঞেস করতে পারে, নর্মালি কি থাকে, ইনফ্লেমেশন হলে কি হয়, আর এটা হচ্ছে কত প্রকারের সাইনাস থাকে। তো এটা একটা টোটাল কোয়েশ্চেন। আমরা সাইনাস থেকে ভর্তি পরীক্ষায় যা যা আসতে পারে সব শিখে ফেলেছি।
মানব শ্বসনে হিমোগ্লোবিনের ভূমিকা কি? ওরে বাবা, অনেক ভূমিকা। হিমোগ্লোবিন কি কাজ করে? হিমোগ্লোবিন হচ্ছে শ্বসনিক গ্যাসগুলোকে পরিবহন করে, শ্বসনিক গ্যাসকে পরিবহন করে। তো কোন শ্বসনিক গ্যাসকে সে পরিবহন করে? সে দুই ধরনের শ্বসনিক গ্যাসকে পরিবহন করতে পারে, একটা হচ্ছে অক্সিজেন, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। দুই ধরনের শ্বসনিক গ্যাসকে সে পরিবহন করতে পারে। তো যদি কখনো অক্সিজেন পরিবহন করে, সে অক্সিজেন পরিবহন করে কি রূপে? অক্সি হিমোগ্লোবিন রূপে এটাকে পরিবহন করতে পারে। আর কার্বন ডাইঅক্সাইড কিভাবে পরিবহন করে? কার্বামিনো হিমোগ্লোবিন রূপে, কার্বা অ্যামিনো হিমোগ্লোবিন যৌগ রূপে এটাকে পরিবহন করতে পারে। বাট মাথায় রাখবে, হিমোগ্লোবিন প্রধানত অক্সিজেন পরিবহন করে, প্রধানত অক্সিজেন পরিবহন করে। এটাই পরীক্ষার প্রশ্ন যে মানব শোষণে হিমোগ্লোবিনের ভূমিকা কোথায়, কার্বন ডাইঅক্সাইড কিভাবে পরিবাহিত হয়। ওই আগে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটারই একটা ডিফারেন্ট ভার্সন হচ্ছে এটা। তাহলে আপনি কার্বন ডাইঅক্সাইড কিভাবে পরিবহন করবেন? আপনি কার্বন ডাইঅক্সাইড পরিবহন করতে পারেন তিন ভাবে। প্রথম ভাবটা কি? প্রথম ভাবটা হচ্ছে দ্রবণ রূপে পরিবহন করতে পারেন। কত পার্সেন্ট? 5%। দ্রবণ রূপে কথাটার মানে কি? কার্বন ডাইঅক্সাইড তোমার প্লাজমাতে থাকা পানির সাথে বিক্রিয়া করে বাইকার্বনিক অ্যাসিড প্রদান করবে, এটা দ্রবণ আকারে প্রবাহিত হবে। আরেকটা কি রূপে করতে পারে? সে আরেকটা করতে পারে হচ্ছে কার্বা অ্যামিনো হিমোগ্লোবিন রূপে, কার্বা অ্যামিনো যৌগ রূপে পরিবহন করতে পারে। তো কার্বা অ্যামিনো যৌগ কথাটার মানে কি? তা আমরা সবাই জানি এটা যদি রক্ত হয়, ধরো এটা হচ্ছে প্লাজমা, এবং প্লাজমাতে ধরো একটা এখানে প্রোটিন আছে যেটা হচ্ছে প্লাজমা প্রোটিন, পিপি, পিপি মানে হচ্ছে প্লাজমা প্রোটিন। এবং এখানে হচ্ছে আপনার জন্য আছে একটা আরবিসি, আরবিসি তো লাল কালার, আমি লাল কালার দিয়ে আঁকি। এবং এই আরবিসির মধ্যে আপনার জন্য একটা সুন্দর হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিনটা আমরা এঁকে ফেলি, কালার দিয়ে দিই। তাহলে এটা ধরো তোমার হিমোগ্লোবিন, ঠিক আছে, লিখে দিই এটা হচ্ছে হিমোগ্লোবিন আর এটা হচ্ছে প্লাজমা প্রোটিন, পিপি মানে হচ্ছে প্লাজমা প্রোটিন, নিচে লিখে দিচ্ছি প্লাজমা। তো দেখা যায় তোমার যে কার্বন ডাইঅক্সাইডটা আছে সেই কার্বন ডাইঅক্সাইড এটার সাথে যুক্ত অবস্থায় পরিবাহিত হইতে পারবে, আবার এই হিমোগ্লোবিনের সাথে যুক্ত অবস্থায় সে পরিবহন হতে পারবে। তো যদি কখনো প্লাজমা প্রোটিন বা হিমোগ্লোবিন নামক প্রোটিন সাথে যুক্ত অবস্থায় সে পরিবাহিত হয়, সেটাকে বলে কার্বা অ্যামিনো। অ্যামিনো কথাটা আসছে প্রোটিন থেকে। তো রক্তের ভেতরে থাকা প্রোটিনের সাহায্যে সে যদি কখনো পরিবাহিত হয় তাকে কার্বামিনো প্রোটিন বলা হয়। কত পার্সেন্ট পরিবাহিত হয়? 27% পরিবহন এভাবেই ঘটে। আর লাস্টটা কিভাবে পরিবহন ঘটে, একদম শেষেরটা, শেষের পরিবহনটা হবে হচ্ছে in the form of bicarbonate, এবং বাইকার্বনেট হচ্ছে প্রধান পরিবহনের উপায়। প্রধান কত পার্সেন্ট হয়? 65%। কিভাবে পরিবহন হয়? আমাদের প্লাজমাতে পরিবহন হয় in the form of sodium bicarbonate, আর আরবিসিতে পরিবহন হয় in the form of potassium bicarbonate. এটা পরীক্ষায় এমসিকিউতে আসতে পারে। এই হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড পরিবহনের উপায়। এটাই পরীক্ষায় আসতে পারে, পার্সেন্টেজ অথবা কি কি যৌগ রূপে পরিবাহিত হয়, এটাই তোমার উত্তর পরীক্ষার জন্য। ধূমপায়ী এবং অধূমপায়ীর ফুসফুসের এক্সরের পার্থক্যটা কি? তো আমরা যদি একটু খেয়াল করে দেখি, ধূমপায়ী এবং অধূমপায়ীর ফুসফুসের পার্থক্য হচ্ছে ফুসফুস নষ্ট আছে নাকি ভালো আছে। যেটা ধূমপায়ী সেখানে ফুসফুসে পানি জমে এবং পানি জমাটা ধরা পড়ে, বাট ওখানে কোনো পানি নাই তাই ধরা পড়ে না। অ্যালভিওলাইগুলো নষ্ট হয়ে যায়, স্বচ্ছতা দেখা যায় না, মানে অ্যালভিওলাইগুলো নষ্ট হয়ে যায়, স্বচ্ছতা দেখা যায় না। সিলিয়াগুলো মানে যেটার সাথে তুমি কাশি দাও বা হাঁচি দাও, সেগুলো আমরা যখন সিগারেট খাই আমাদের এই গলার ভেতরে সিলিয়াগুলো অবশ হয়ে যায়। তো দেখা যায় কি নর্মালি যখন গলার মধ্যে জীবাণু ঢুকে তোমার কাশি ক্রিয়েট হয়, কাশি করে বের করে দিলা, বাট তুমি নর্মালি এটা কখনো পারবা না। নর্মালি তুমি যখন অনেক বেশি পরিমাণে সিগারেট টানবা ফর 10 বছর 7 বছর, একদিন টানলে হবে না, 7-8 বছর টানতে হবে। যখন টানবা সিগারেটটা নিলে দেখবা তোমার সিলিয়াগুলো অবশ হয়ে যাচ্ছে, তখন কাশি দিয়েও মানে কাশি আসতেছেই না, বাট কাশি যখন আসা দরকার তখন আসবে না, সিলিয়াগুলো অবশ হয়ে যায়। তাই কখনো সর্দি কাশি এগুলো দেখা যায় না, মানে কাশিটা কমে আসে আস্তে আস্তে। ফুসফুস অ্যালভিওলার প্রাচীর, তো যত তুমি সিগারেট টানবা তোমার অ্যালভিওলাস তত মোটা হইতে থাকে, আর মোটা অ্যালভিওলাস হলে তুমি কখনো অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ব্যাপন করতে পারবে না, তুমি দিন দিন দুর্বল হইতে থাকবা। তো এবং অ্যালভিওলার প্রাচীরগুলো পাতলা এবং দুর্বল হয়ে পড়ে, মানে এগুলো অকার্যক্ষম আর কি, অকার্যকর অবস্থায় থাকে, অকার্যকর অবস্থায় থাকে। এমফাইসেমা, এমফাইসেমা কথাটার মানে হচ্ছে জমাট বেঁধে যাওয়া, জমাট বেঁধে যাওয়া বা ফেটে যাওয়া। তো দেখা যায় কি আপনার ফুসফুসের অ্যালভিওলাসগুলো ফাটা শুরু করে, ফেটে ফেটে নষ্ট হয়ে যায়, ফেটে ফেটে নষ্ট হয়ে যায়। তো এমফাইসেমা থাকতে পারে। আর অবশ্যই সিগারেট নিলে ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা আছে, থাকতে পারে, বাট আমাদের নর্মালি কখনো হওয়ার সম্ভাবনা থাকে না। পরীক্ষায় যদি কখনো আসে, এখান থেকে আমার যেটা মনে হয় এমসিকিউ তো আসবে, যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেবেন তারা এটা অবশ্যই পড়বেন ফর এমসিকিউ। রিটেনে আসার সম্ভাবনা তুলনামূলক কম, বাট এমসিকিউ আসার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বেশি। প্যারানাজাল সাইনাস কতটি এবং কি কি আমরা সলভ অলরেডি করে ফেলেছি, সলভড বিফোর, ওখান থেকে পড়বেন প্যারানাজাল সাইনাসের কয়টাও কি কি, এবং সাথে পড়বেন হচ্ছে জটিলতা, তো এই হচ্ছে আমাদের শ্বসন এবং শ্বসনতন্ত্রের লেকচার। ভর্তি পরীক্ষায় এখান থেকে সিকিউ আসার সম্ভাবনা তুলনামূলক অনেক কম, তারপরেও যদি ভর্তি পরীক্ষায় কয়েকটা প্রশ্ন আসতে পারে চিন্তা করি আমরা, আসবে শ্বসনের গতিপথ, শ্বসন কেন্দ্র, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন, এটা হচ্ছে স্টার মার্ক, আর একটা হচ্ছে ডিজিজ। এই চারটা পয়েন্ট ভর্তি পরীক্ষায় রিটেনের জন্য সাজেশন আমার পক্ষ থেকে। তাহলে till then best of luck, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আমাদের অন্য কোনো রিটেনের ক্লাস।